আচ্ছা, তারা কারা কিছুদিন পরে পরে ইসলাম নামে বিভিন্ন সংগঠন তৈরি করে আর বিভিন্ন কাজে সমর্থন করে? কারো দাড়ি ছিঁড়লে, কারো বাড়ি ভাঙলে, কারো পবিত্র ঈদের দিনে কারো বাড়ি আক্রমণ করলে তারার কোনো সংগঠন থাকে না, তারার কোনো আন্দোলন থাকে না। তারার সংগঠন থাকে যদি তার স্বার্থে বা তাদের কারো পা চাটাচাটি বন্ধ করতে সুবিধা হয়, এই অবস্থা। বর্তমান ত্রিপুরা রাজ্যে অনেকেই কথা বলেন যে কেন প্রতিবাদ করা দরকার, আইন আছে, প্রশাসন আছে, সব কিছু আছে। আপনারা সবাই জানেন বিষয়গুলি যে প্রশাসন আছে যে ঠিক আছে, কোনো ব্যক্তির যদি দাড়ি ছেঁড়া হয় তারা 2 ঘন্টার ভিতরে জামিনে মুক্তি করা হয়, অথচ যেই ব্যক্তি কোনো প্রতিবাদ করে তার বাড়িতে ভাঙচুর করা হয়, তার পিতামাতাকে 14 দিনের জেল হেফাজতে দেওয়া হয়। এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের আইন ব্যবস্থা। যদি আমি আপনি সাধারণ মানুষ যদি কথা না বলি তাহলে কে কথা কইব? আমরা লেগে এমন কেউ ত্রিপুরা রাজ্যে এমন কোনো নেতা নাই, এমন কোনো লিডার নাই মুসলমানের জন্য কথা কইব, মুসলমানের কল্যাণের জন্য কথা কইব। কারণ প্রতিনিয়ত চাই যে মুসলমান জাতিটারে দাবায় রাখতো। যদি এই কথা কইতো আজকে যদি সরকার বা বিভিন্ন মহল যদি চাইতো যে মুসলমানরা উন্নয়ন করতো বা মুসলমানরা ভালো একটা ডেভেলপমেন্ট করতো, তাহলে নিশ্চয়ই আজকে বা স্বাধীনতার এত বছর পরে আমরা এই রাজ্যে, এই দেশে প্রতিনিয়ত কোথাও না কোথাও অত্যাচারের শিকার হইতাছি, কোথাও না কোথাও প্রতারণার শিকার হইতাছি, কোথাও না কোথাও বিভিন্ন ধরনের চক্রান্তের শিকার হইতাছি। যদি চাইতো, যারা এই প্রেস মিটিং করে বা কিছু মিডিয়া না ডাকে, আমি তাদের উদ্দেশ্যে কথা কইতেছি, আপনারা তখন কই আসতেন যখন একজন বৃদ্ধ লোকের ঈদের, পবিত্র একটা ঈদের দিনে তার দাড়ি টিনা ছিঁড়ে ফেলাই দেয়, একজন বাড়িতে আক্রমণ করা হয়, একজন গরু কুরবানিকে কেন্দ্র করে সেটা গাড়ি হরণ করা হয়, বিভিন্নভাবে চাঁদা ইয়া হয়, তখন আপনাদের মান সম্মান লাগে না? তখন আপনাদের বিবেকে লাগে না? আপনারা তখন প্রেস মিট করতে পারেন না? আপনারা যখন কথা কইতাছেন যে প্রেস মিট করেন, আপনার সম্মানে হানি লাগে, এই আছে সেই আছে, এই যে বকবকগুলি আপনারা তখন করতে পারেন না? একটা কথা মনে রাখেন, এই ত্রিপুরা রাজ্যের মানুষ চিন্না গেছে গা সময়। আপনাদের কারণে আজকের দিনে ত্রিপুরা রাজ্যে মুসলমানের এই অবস্থা, সারা ভারতবর্ষে মুসলমানদের এই অবস্থা। ইংরেজ 200 বছর রাজত্ব করতে এই দেশের মাটিতে, ইংরেজ 200 বছর রাজত্ব করছে এই ভারতবর্ষের মাটিতে, কিছু একমাত্র পা চাটা, যারা পা চাটা, ইংরেজদের পা চাটতে চাটতে ইংরেজদের জায়গা দিছিল, শেষ অবধি পা চাটার কারণে তারা 200 বছর রাজত্ব করতে হয়েছে। ঠিক তদ্রূপ আজকের দিনে মুসলমান এই অবস্থা দুর্নীতির কারণ হচ্ছে আপনাদের কিছু, আপনাদের অনুসারী, পূর্বসূরি, পূর্বপুরুষেরা সেম অধিকার আসলো, যারা এই মুসলমানদের উপর দাবাইয়ের চেষ্টা করতো, মুসলমানকে দাবানোর চেষ্টা করতো, মুসলমানের শিক্ষা, বাসস্থান, উন্নয়ন কোনো প্রকল্প দিত না। কারণ তারা জানতো যদি মুসলমান যুবক সমাজ বা মুসলমান পরবর্তী জেনারেশন যদি শিক্ষিতের দিকে অ্যাগ্রেসিভ হয়, বা মুসলমান জেনারেশন যদি, মুসলমান নতুন প্রজন্ম যদি শিক্ষার দিকে অ্যাগ্রেসিভ হয়, ভালো ভালো পদে জানে, তাদের যে ভণ্ডামি আছে, তাদের যে রূপগুলি আছে, আসল রূপগুলি আছে, তারা প্রকাশ্যে তুলে দিব, তাদেরকে আর মানতো না। সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু তারা সিদ্ধান্ত করছে যে আর কোনো দিন এই ধরনের এই যে প্ররোচনা চালাইতেছে, এটা কায়েম হইতো না। তাদেরকে বয়কট করুন। যেই নেতারা নিজের স্বার্থের কারণে নিজের ইমান বিক্রি করে, নিজের স্বার্থের কারণে নিরহ মুসলমানদের সাংবিধানিক অধিকার হনন করে, নিজের স্বার্থের কারণে মুসলমানদের মৌলিক অধিকার হনন করে, নিজের স্বার্থের কারণে মুসলমানকে ধ্বংস করতেছে, যেই কারণে মুসলমান রাস্তায় নামাজ পড়লে দোষ, 100 বার আমি অপছন্দ করি নামাজ না পড়া ঠিক, মুসলমান গরু খাইলে দোষ, সেটা আমি অপছন্দ করি, ঠিক আছে, গরু খানা বন্ধ করো। লাভ জিহাদে দোষ, ঠিক আছে, সেটা অন্যায়, বন্ধ করো। সব কিছু শুধু মুসলমান। যদি অন্যদিকে ঘটনা হয় তখন কে তাদেরকে আবার এই ধরনের। রাজ্যে কি আইন একজনের জন্য? রাজ্যে কি প্রশাসন একজনের জন্য? না বিশেষ কোনো জাতিগোষ্ঠীর জন্য আইন? না বিশেষ কোনো ইয়ার? এই দেশ যখন স্বাধীন করছে, এই দেশ যখন যে ইংরেজের হাত থেকে 200 বছর থেকে মুক্তি করছে, তখন কোনো একটা বিশেষ জাতিগোষ্ঠী হয়ে করছে না। সমস্ত অংশের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সকল অংশের মানুষ মিল্লা সেটা কিন্তু এই দেশ স্বাধীন করছে, এই দেশের জন্য রক্ত দিছে, এই দেশের জন্য জীবন দিছে। আজকালও দেখা যাইতাছে তদ্রূপ এইভাবে যে দেশের জন্য রক্ষা হইতাছে, প্রতিনিয়ত কোথাও না কোথাও আমাদের বীর জওয়ানরা তারা শহীদ হইতাছে, তাদের সব স্যাক্রিফাইস করতেছে, তাদের লাইফ উৎসর্গ করে দিছে আমার লাইগা, আপনার লাইগা। কিন্তু ঠিকই আপনি আর আমি পরিবর্তন এতটুকু হইছি যে আপনার ক্ষমতার লোভে, স্বার্থের লোভে আমরা নিজের জাতিকে ধ্বংস করতেছি, নিজের ধর্মকে ধ্বংস করতেছি, নিজের ইমানকে বিক্রি করতেছি, কিন্তু আমাদের কোনো মান সম্মানে লাগে না। আমার প্রশ্ন হচ্ছে, ওই সকল ব্যক্তিরা কিছুদিন আগে ওয়াকফ বোর্ড অ্যামেন্ডমেন্ট বিল লইছিরা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যে বিলটা নিয়ে সেটা আমরা প্রটেস্ট করছিলাম, প্রতিবাদ করছিলাম, এই বিলটা নিয়ে একটা সংগঠন হয়েছে আগরতলা প্রেস কনফারেন্স করতেছে মানুষের ডাকাইয়া যে এই প্রেস নাকি, এই ওয়াকফ বোর্ড বিল নাকি মুসলমানদের কল্যাণে করা হয়েছে। আমার প্রশ্ন হয়েছে, যদি মুসলমানের কল্যাণ হয় তাহলে বিশেষ একটা জাতিগোষ্ঠীর কল্যাণে কেন করা হইব? বিশেষ একটা জনগোষ্ঠীকে এরকম করা হইব? বিশেষ একটা ধর্মের আধারে কি করা হইব? এনআরসি করছে, ঠিক আছে, তাহলে বিশেষ কোনো জাতিগোষ্ঠী, বিশেষ কোনো ধর্মকে কেন্দ্র করে কেন করা হইব? যদি করা হয়, সমস্ত জাতি, সমস্ত আইন তো সবার জন্য সমান। এই সংবিধান সবাই সমান অধিকার দেয়, প্রত্যেকটা নাগরিক সমান অধিকার। তাইলে আপনারা বিশেষ একটা জাতিগোষ্ঠীকে কেন্দ্র করে কি করতেছেন? মুসলমান আর আগের জায়গায় নাই, মুসলমান না, প্রত্যেক জাতিগোষ্ঠী আর আগের জায়গায় নাই। যেই ব্যক্তি কোনো ঈদের, পবিত্র একটা ঈদের দিনে একজন বয়স্ক পিতা সমতুল্য, তার বাবার সমতুল্য ব্যক্তির দাড়ি টাইনা ছিঁড়া দেয়, এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরে 2 ঘন্টার ভিতরে কোর্টে বেল দেওয়া দেয়, অথচ যেই ব্যক্তিটা প্রতিবাদ করার দরুন তাকে 14 দিনের জেল হেফাজত দেয়। এইটাই হচ্ছে এই রাজ্যের আইন। তবে আইনের প্রতি আমি এখনও শ্রদ্ধাশীল, আস্থাশীল আছি যে আইন ন্যায় বিচার করবে, সেটা প্রত্যেকটা নাগরিকের থাকা দরকার। কিন্তু যারা এই আইনকে নিয়ে ছেলেমেলা করছেন, আইনকে বৃদ্ধাঙ্গুল দেখায় সে এই সমাজকে নষ্ট করছেন, করতে চেষ্টা করতেছেন, এই জাতিকে চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে কথা কইতাছি। আমি দেখতাছি বিশেষ কইরা বিগত 2018 থেকে আসার পর ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত এই ধরনের ধর্মীয় উস্কানিমূলক যে মুসলমানদের উপর টার্গেট করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলতে আছে, তাহলে এই জিনিসগুলো যদি আমরা বন্ধ না করি, তাহলে এটা আমাদের একান্ত প্রয়োজন বন্ধ করা।